বাজান কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আ*গুন ধরাই দিব, আগুন ধরাই দিব।
না বাবা, বাবা লোক। হ্যাঁ
কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতে আপনি এসে বয়ে থাকতেন ওখানে? দুটো শিল্প মিলে আগুন ধরে নাই।
হ্যাঁ ধরছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা বলুন।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি কেন? বাজান কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আ*গুন ধরাই দিব, আগুন ধরাই দিব।
না বাবা, বাবা লক্ষ্মী।
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এইটা?
গুন্ডা মেরে চোদাইলেন কয়দিন? মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লাগুটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাই দিতেই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আ*গুন ধরছে দেখছেন? আপনি দেশের বালেশ্বর বাল,
আরে বাজান তুমি তো আমার বাপ হই।
আপনি ফ্যাক্টরিটা খুললেন গেল লেগা।
আচ্ছা বাজান তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যেটা কও আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নি, আপনি হাবুয়া, আপনি মোহাম্মদ হিসাবে চেরটা মোছেন না, আপনি আজাদ দেশে বালেশ্বর বাল।
কি কর?
আপনি বলছেন আমার এই তাহলে
আচ্ছা বাজান যাই হোক বাবা তুমি,
আপনার টাকা তো কবর নিয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম। আপনি এখন আহেন, আপনি আইবেন না ফ্যাক্টরি আ*গুন ধরাম কোনটা করুন?
আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তুই তো হইলো, তুই তো হইলো, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো,
কখন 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 করবেন সেটা কখন?
তোমার সাথে সময় নিয়ে করবো। তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার তো।
না আপনি আমার বলেন এখন কখন করবেন।
আরে বাবা তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
আরে বাবা তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না, আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করেই করছি।
আমি যেটা কই সেটা শুনেন। আমি কিছু আপনি যে দেখা কখন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন, এরপরটা আমার টাইম কিছু নেই।
হ্যাঁ বাবা বলো। আমি তোমার সাথে দেখা করব, এইটি কথা।
কখন কবে?
এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি, এখন তুমি আমার বলছো দেখা।
আপনি সকালে আপনি 12টার দিকেও ছিলেন, আমি গিয়ে পাইনি আপনাদের।
না না আমি ছিলাম না বাবা। তুমি তোমার কেউ যদি বলে থাকে এটা তোমার ভুল ইনফরমেশন দিচ্ছে।
আচ্ছা তাহলে হ্যাঁ
আমি ফতুল্লা, আমি গত এক সপ্তাহ 15 দিনের মধ্যে আমি যাই নাই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আসবেন কবে? আচ্ছা ঠিক আছে, এখন কবে আসবেন?
আমি আসবো ইনশাল্লাহ। আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করবো না। তুমি একটু এখন ফ্যাক্টরি চলতেছে চলুক, তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ, তুমি নিশ্চিত থাকো।
আমি নিশ্চিত অনিশ্চিতের দরকার নাই, আপনি সেটা কবে আসবেন সেটা বলেন। আমার টাইম বলেন, 2 দিন 4 দিন 5 দিন কবে?
বাবারে আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আইসা পড়বো ইনশাল্লাহ। আমি একটু দূরে আছি তো।
আপনি যদি কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতে আপনি এসে বয়ে থাকতেন ওখানে?
হ্যাঁ আরে বাবারে পোড়াই দিবা কে রে বাবা?
হ্যাঁ না, তাহলে আমি পোড়াম কেন লেগা?
তোমার মতন একটা আমার আত্মীয় থাকতে, আমার একটা থাকতে, তোমার মতন একটা হাত থাকতে আমার ফ্যাক্টরিতে আগুন ধরবে এটা আমি কি বিশ্বাস করতে পারি?
আমি পোড়াইতে যাবো কেন আপনারটা? দুনিয়া আপনি কি ফটো লাগে দুই চারটা বাড়িতে দুই চারটা শিল্প মিলে আগুন ধরে নাই?
হাত ধরছে বাবা, কিন্তু তোমার মতন আমার একটা ছেলে থাকতে এটা হইব কেন?
হ্যাঁ,
তুমি তো আমার রক্ত, অন্য কেউ তো না।
আপনি ধরছে কিনা আমি জিগাই? না না, ধরছে কিনা জিগাই,
না না, হইতে পারে, আর তুমি যেই কথাটা বলছো এটা অসম্ভবের কিছু না, হইতে পারে, কিন্তু তুমি যদি যেখানে আছো সেখানে কিছুই হবে না ইনশাল্লাহ।
খবর পান নাই?
আগে আল্লাহ, তুমি আমার বাপ।
আপনি আমার বয়ানটা দিয়ে না, আমি যেটা কই এটা শুনেন।
না বাবা, তুমি আমার বাপ।
শৈশবের মতন মালিকের ফ্যাক্টরি ধরছে, সেলিম ওসমানেরটাও ধরছে, আর আপনি তো শামীম ওসমানের ছোট ভাই, আপনার তো আর আগে ধরবো, ঠিক আছে?
বাবার এইগুলি কেন উল্টা পাল্টা কথা বলতেছো বাবা?
আপনি তো আবার ফরিদপুরে বলে আপনার, ঠিক আছে?
সারাদিন সারাক্ষণ করলাম বিএনপি, আর ওখানে হয়ে গেলাম আওয়ামী লীগ। আর
আপনি আওয়ামী লীগ মানে আপনি তো বড় আওয়ামী লীগ, আপনি গুন্ডা পারলেন মিয়া, আপনি আমার এই দেশে কথা কন।
আরে
আপনার ফ্যাক্টরি শোনেন, এখন আপনার
কারে পালছি, কারে আমি রাখছি ক বাজান? বাজান তোমার লোক আমি বেয়াদবি করতে চাই না বাবা, তুমি আমার বাপ লাগো, তোমার আল্লাহর হস্তে আমি আগে আল্লাহ তোমার উপরে আমি নির্ভর করে আছি, তুমি বাবা একটু হেল্প করো আমারে।
কি করবেন? আপনি কি করবেন?
আমি করবো, তোমার সাথে আলাপ করেই করবো ইনশাল্লাহ।
না না না, আপনি কি করলেন বেয়াদবি কি করলেন বললাম না।
না, আমি তোমার সাথে বেয়াদবি করতে চাই না, সেটা বলছি।
না, আমি বেয়াদবি কিছু নেই।
আমি তোমার সাথে তর্ক করাটা একটু বেয়াদবি বেটা, তুমি আমার বাপ না।
এখন আমি যেটা কই সেটা শুনেন। আপনি আজকে হলো কি বার? বুধবার। তাহলে আপনি কি বারে দেখা করবেন?
বাবা তুমি আমার একটা সপ্তাহ সময় দাও, আমি তোমার সাথে দেখা করবো, তোমার সাথে কথা দিছি না, এটাই কথা ফাইনাল, নিশ্চিত থাকো ইনশাল্লাহ। তোমার সাথে কোনো ই হবে না, তারতম্য হবে না ইনশাল্লাহ, তুমি নিশ্চিত না বাবা, চালু থাকবে, তুমি এটা চালু রাখো, তোমার ইচ্ছায় চালু রাখো, তোমার অধীনেই চালু রাখো বাবার, তুমি তো আমার, আমি তো তোমার, তুমি আমার 10টা গালি দাও বাবা।
ফ্যাক্টরি বন্ধ থাকবো না চালু থাকবো? হ্যাঁ, আরে না, এই নাটক দিয়ে না, দূর আপনি।
বাবা।